উসমান হাজির রাহিমহল্লা আমাদের প্রেরণা তিনি বুদ্ধিবৃত্তিক লড়াই কিভাবে বুদ্ধিবৃত্তিক ভাবে করা যায় বুদ্ধিবৃত্তিক লড়াইকে কিভাবে বুদ্ধিবৃত্তিক ভাবে এগিয়ে নেওয়া যায় তার অন্যকে তিনি সেই পথ দেখিয়েছিলেন যার কারণে আধিপত্যবাদীরা তাকে শহীদ করেছে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উস্কানি দিয়েছে প্রকাশ্যে তাদেরকে গ্রেফতার না করে নিরীহ কিছু মাদ্রাসার শিক্ষকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হচ্ছে কিন্তু যারা প্রকাশ্যে উস্কানি দিয়েছে তাদের ব্যাপারে কোন অ্যাকশন নেওয়া হচ্ছে না এজন্য মরানা আইনুল হক কাসিম হাফিদ আল্লাহ সহ এই ইস্যুতে নিরীহ যতজন আয়ালে গ্রেফতার করা হয়েছে আমরা তাদের স্পষ্ট মুক্তি দাবি জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আমার দেশ কার্যালয়ে যখন হামলা হয়েছিল নয়াদিগন্তে যখন আগুন দেওয়া হয়েছিল সংগ্রামের সম্পাদককে যখন হেনস্থা করে নামিয়ে নিয়ে আসা হয়েছিল আমরা তখনও সেগুলো সাপোর্ট করিনি প্রথম আলো ডেইলি স্টার বাংলাদেশের ফেসিবাদকে রক্ষা করতে এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের মূল্যবোধ পরিপন্থী নেগেটিভ দাঁড় করাতে যা করার অতীতে তারা করেছে এখনো করছে তাদের সাথে আমাদের বুদ্ধিবৃত্তিক লড়াই পূর্বে ছিল এখনো আছে কিন্তু তাদের অফিসে ভাঙচুর করা আগুন দেওয়া এগুলো আমরা আগের কার্যক্রমগুলো যেমন সমর্থন করিনি এগুলোও সমর্থন করিনি শহীদ উসমান হাজির রহিমহল্লা তিনি আমাদের প্রেরণা তিনি বুদ্ধিবৃত্তিক লড়াই কিভাবে বুদ্ধিবৃত্তিক ভাবে করা যায় বুদ্ধিবৃত্তিক লড়াইকে কিভাবে এগিয়ে নেওয়া যায় তার অন্যকে তিনি সেই পথ দেখিয়েছিলেন যার কারণে আধিপত্যবাদীরা তাকে শহীদ করেছে শহীদ পর প্রথম আলো স্টার আক্রমণের জন্য কারা উস্কানি দিয়েছে কারা ফেসবুকে পোস্ট দিয়েছে কারা ভাঙচুর করেছে একদম স্পষ্ট প্রমাণ জাতির কাছে আছে কিন্তু আমরা দেখছি এক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট যে কাজটা করছে বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ উস্কানি দিয়েছে প্রকাশ্যে তাদেরকে গ্রেফতার না করে নিরীহ কিছু মাদ্রাসার শিক্ষকদেরকে গ্রেফতার করা হয়েছে উদাহরণস্বরূপ মরানা আইনুল হক কাসিমি হাফি সহ আরো কিছু আলেমদেরকে আমরা দেখেছি যারা ঘটনার সময় পাঠদানে সংবাদ শেয়ার করেছেন কারণে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে আনা হচ্ছে তাদেরকে জেল হাজতে প্রেরণ করা হচ্ছে কিন্তু যারা প্রকাশ্যে উস্কানি দিয়েছে তাদের ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না এজন্য মরানা আইনুল হক কাসিমি হাফিদল্লা সহ এই ইস্যুতে নিরীহ যতজন আলেমকে গ্রেফতার করা হয়েছে আমরা তাদের স্পষ্ট মুক্তি দাবি জানাচ্ছি তাদেরকে দ্রুত মুক্তি দিন এবং এই সুখে কেন্দ্র করে কোন নিরীহ আলেমকে মাদ্রাসার ছাত্রকে যেন ভিক্টিম বানানো না হয় ওই পুরাতন ফেসিবাদী কার্ড খেলা না হয় এজন্য আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান করছি আমরা কোন অবস্থাতেই চাই না বাংলাদেশ পূর্বের অবস্থায় ফিরে যাক যা কিছু হোক মাদ্রাসার ছাত্রদের আলেমদের উপর দায় দিয়ে মূল খলনায়ক যারা আছে মূল ঘটনার সাথে জড়িত যারা আছে তাদেরকে আড়াল করা এই সংস্কৃতি বাংলাদেশ আমরা আর চাই না মুফতি আইনুল হক কাসিমি সহ নিরীহ সকল আলেমদের আমরা দ্রুত মুক্তি দাবি জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মাহফিল অ্যাপস দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন